আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি একটি চব্বিশ ফালের পাওয়ার টিলার দেখাবো। এটি হচ্ছে ডিএফ এর ইঞ্জিন। এটা হচ্ছে দুই হাজার উনিশ সালের গাড়ি। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, পুরো প্যাকেজ সহ এটির দাম হবে মাত্র এক লক্ষ টাকা। দেখেন গাড়িটা একদম ভালো আছে, নতুন। তো এই গাড়িটা হচ্ছে বোয়ালমারি ময়েনদে। তো আমি পুরোপুরি অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। তো ভিউয়ার্সের টিলারের আমি ফালটা দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, ফালগুলো হচ্ছে একদম নতুন আছে। দেখেন ফালটা ক্ষয় হয় না, যদি প্রচুর ব্যবহার করা হতো সেক্ষেত্রে ফালগুলো কিন্তু ছোট হয়ে যেত। তো পুরো প্যাকেজ সহ পাচ্ছেন মাত্র এক লক্ষ টাকায়, বিশ বিশ হর্সের ইঞ্জিন, চব্বিশ ফালের পাওয়ার টিলার। এগুলো আছে সব ডিএফ এর মাল। তো ভিউয়ার্স সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।